ভাই, এটা কি জিনিস?
এটা ভাই রিচার্জেবল সাউন্ড বক্স।
দাম কত ভাই?
আরে ভাই, দাম পরে, আগে আপনার সাউন্ড শোনেন, তারপরে কথা হবে।
কি ভাই, কেমন সাউন্ড হবে ভাই এটার মধ্যে? ওরে ভাই, মাথা নষ্ট দেখি। এত চমৎকার জিনিস ভাই।
একেবারে রিচার্জেবল, কারেন্ট ছাড়া চলবে 1.5 থেকে 2 ঘন্টা, 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি। মডেল হচ্ছে দেখেন ডিজিটাল এক্স 304 মডেল, ব্লুটুথ স্পিকার, এরকম দুইটা মাইক্রোফোন থাকতেছে সাথে, একেবারে সম্পূর্ণ ফ্রি। আবার হচ্ছে আপনারা 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, রিমোটও থাকতেছে সাথে। আর এটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আর সশরীরে আসতে চাইলে ঢাকা মিরপুর 10 নাম্বার শাহআলী প্লাজা 7তলা 714 নং শপ। আর এটার দাম রাখতেছি আমরা মাত্র 10,500 টাকা।
মাত্র এই চমৎকার বক্স 10,500।
এই চমৎকার বক্স মাত্র 10,500 টাকা। ভাড়া নিয়ে প্রোগ্রাম করতে গেলে আপনাদের 10,000 টাকা চলে যায়, তা আমরা পুরো 10,000 টাকা আপনাকে 10,500 টাকা পুরো প্রোডাক্টই দিয়ে দিচ্ছি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন।
অবশ্যই।